বিয়ের আগে ফিজিক্যাল ইন্টিমেসির পার্টটা আমাদের আসলে অনেক বেশি ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত, যে নিজেকে প্যাম্পার করার পাশাপাশি নিজের যে চাহিদা যেগুলো আমার জন্য ক্ষতিকর ওগুলো ইগনোর করা, ওটাকে কন্ট্রোল করা, নাহলে আমি তো আসলে পশু থেকে আলাদা থাকতে পারছি না। আপনি যখন একজন পুরুষকে এইভাবে অভ্যস্ত করে ফেলছেন যে রেসপন্সিবিলিটি ছাড়াই সে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছে তার যখন যেটা দরকার, সে কেন বিয়ের পরে আপনার প্রতি রেসপন্সিবিলিটি শো করবে? একটা মানুষের সাথে যখন আপনার মূল্যবোধ যাচ্ছে না, ভ্যালু সিস্টেমটা মিলছে না, আপনি কিভাবে এটা মনে করেন বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে আপনাদের সম্পর্ক? বর্তমান ভালোবাসাটা মনে হয় অনেকের কাছে অনেক বেশি শরীর কেন্দ্রিক হয়ে যাচ্ছে। শরীর নেই তো ভালোবাসা নেই, ভালোবাসা আছি বা ভালোবাসি বলতে শরীরটাকে আমরা প্রাধান্য দিই। ঠিক বর্তমানে যেমন টিভি সিনেমা একটা ট্রেন্ড খুব বেশি দেখা যায়, ইভেন অনেকে সিনেমা হয়তো এটার কারণেই দেখে, অনেকে বলেও থাকে খুব বোস্টফুলি যে কাইন্ড অফ ওই সিনটা কখন আসবে, যে খুব ভালোবাসার তীব্র মুহূর্তে ইন্টিমেসির পার্টটাই অ্যাকচুয়ালি ভালোবাসাটা নাকি পরিপূর্ণতা পায়। কিন্তু এটা যদি আসলেই হয় তাহলে বর্তমানে অনেক ক্ষেত্রে এই যে ফিজিক্যাল ইন্টিমেসিটাকে আমরা বিয়ের আগে এত প্রায়োরিটি দিচ্ছি, এটা তো অনেকের জন্য ট্র্যাপ হয়ে যাচ্ছে। এবং এটা নিয়ে আজকে আমি আস্তে আস্তে করে আপনাদের সাথে কথা বলবো। বাট এটা শুরুর আগে আমি যদি কিছু কথা বলি যে আপনি একজন মানুষকে ভালোবাসেন এবং ভালোবাসেন এই জিনিসটা বোঝার জন্য আপনি এটা একটু দেখেন তো, এই মানুষটাকে যখন আপনি মানুষটার আশেপাশে থাকেন তখন কি আপনি আসলেই শান্তি পান কিনা? আপনার মন এবং আপনার শরীর পুরাপুরি একেবারে শান্তি বা কামনেস বা একেবারে ছেড়ে দেয়া যেটা বলে ওটা হয় কিনা, নাকি আপনার ওনার সাথে আসলে এই ভয়টা কাজ করে কখন কি বলবো এই বুঝি রেগে যাবে, বা আপনি ভালোবাসছেন কিন্তু আপনি অনবরত তার সাথে মিথ্যা বলছেন, ভালোবাসছেন কিন্তু আপনি তার সাথে সবকিছু শেয়ার করতে পারেন না, কারণ তার যদি কোনো রকম মানে ট্রিগার হয়ে যায়, আমি যদি তাকে কোনো রকম খারাপ লাগা দিয়ে ফেলি। আপনি ভালোবাসেন কিন্তু আপনি তাকে কোনো সম্মান করতে পারেন না, আপনি ভালোবাসেন কিন্তু আপনি অনবরত তাকে ভয় পেতে থাকেন, আপনি ভালোবাসেন এবং আপনি ঠিক যে জিনিসগুলো অপছন্দ করেন আপনাকে বাধ্য হয়ে নিজের মন থেকেও না ওটা করতে হয়। যেমন অনেক ক্ষেত্রে এই শরীরের সম্পর্কটা চলে আসে, অনেকেই এসে কমপ্লেইন করে যে বিয়ের আগে এই সম্পর্কটায় আমি যেতে চাই না, কিন্তু ও কাইন্ড অফ ইমোশনাল ব্ল্যাকমেইল করে বা জোর করে এই সম্পর্কটা আদায় করে নেয়, এবং অনবরত যখন আমি হয়তো এই জিনিসটা অফার করতে চাই না, ছেলে মেয়ে নির্বিশেষে যেই হন না কেন partner হিসেবে তাকে কন্টিনিউয়াসলি অন্যদের সাথে কম্পেয়ার করতে থাকে, তুমি ব্যাকডেটেড, তোমাকে দিয়ে হচ্ছে না, তুমি কেমন পুরুষ মানুষ, তোমার এই চাহিদা নাই, তুমি কি আদৌ পুরুষ মানুষ, এরকম বিভিন্ন প্রশ্ন। মেয়েদের ক্ষেত্রেও তুমি কেন তোমার বয়ফ্রেন্ডের চাহিদা বুঝতে পারছো না, এটা তো সব খুবই নর্মাল, এটা করলে এমন কি হবে, তুমি যদি একটু আমার সাথে কোঅপারেট করো তাহলেই তো হয়ে যায়। অনেক ক্ষেত্রে তো নিজেকে কমপ্লিটলি জোর করে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়া হয়। সো ওই পার্টটা থেকে যে আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু উনি আপনার মতামতটাকে রেসপেক্ট করছেন না, বরং উনি যেটা চাইছেন by hook or by crook, emotional blackmail হোক, কাইন্ড অফ টেম্পার টেন্ট্রাম হোক, বা যেভাবে হোক ন্যাগিং করে উনি জিনিসটা আদায় করে নিচ্ছেন। আরও যেটা হয়, অনেক সময় এই জিনিসগুলো খুব সচরাচর দেখা যায়, একটা সম্পর্কে আপনি আছেন, বলছেন ভালোবাসি, এবং ফিজিক্যাল ইন্টিমেসি আপনাদের অলরেডি হয়তো শুরু হয়ে গিয়েছে বিয়ের আগেই, এবং মানুষটা প্রচণ্ড রকম অ্যাবিউসিভ হতে পারে, ফিজিক্যালি অ্যাবিউসিভ উনি একজন মানুষ, অথবা মেন্টালি অ্যাবিউসিভ একজন মানুষ, অথবা উনি বোধ দিক থেকে অ্যাবিউসিভ, অথবা যেটা করে উনি পাবলিকলি আপনাকে হিউমিলিয়েট করতে থাকে, সবসময় আপনার বাউন্ডারিকে উনি রেসপেক্ট করতে প্রস্তুত না, তারপরেও শুধুমাত্র ইন্টিমেসির জন্য আপনি চেষ্টা করে যাচ্ছেন এই সম্পর্কটা টিকিয়ে রাখতে। আপনি অসংখ্য রেড ফ্ল্যাগ দেখছেন, তারপরেও আপনি সম্পর্কটাতে আছেন। কেন? কারণ আপনার কাছে মনে হচ্ছে ওই যে সম্পর্কটা তো হয়ে গিয়েছে, এখন কিভাবে সম্ভব। আরও যদি আমি দেখি যে অনেক ক্ষেত্রে এটা বাদেও বর্তমানে আরও কিছু, এগুলো খুব ডেঞ্জারাসলি হচ্ছে, বিভিন্ন ডেটিং অ্যাপস আছে, এবং এই ডেটিং অ্যাপস থেকে যেটা হচ্ছে বিভিন্নভাবে হয়তো যোগাযোগ হচ্ছে, এক পর্যায়ে সরাসরি দেখা করতে চাইছেন, সো ওখান থেকে যে কনসিকোয়েন্সেস আসে, জাস্ট এই পোস্টটা একটু পড়ুন। এই পোস্টটা যদিও আমাদের দেশের না, বাহিরের, কিন্তু আমাদের দেশেও এরকম অহরহ কেসগুলো হচ্ছে এবং এটা আমি পাচ্ছি। না হলে আজকের এই টপিকটা নিয়ে আমি কথা বলতাম না। অনেক সময় এরকম দেখা যাচ্ছে আপনি হয়তো সরল বিশ্বাস করে চলে যাচ্ছেন, কিন্তু আপনার জন্য অপর প্রান্তে কি অপেক্ষা করছে আপনি জানেন না। এটা কি শুধু মেয়েদের জন্য হচ্ছে? মেয়েরাই কি শুধু ট্র্যাপে পড়ছে? না, এটা ছেলেরাও সমান তালে ট্র্যাপে পড়ছে। ইনফ্যাক্ট আমি ছেলেদেরকে কয়েকটা কেস দেখেছি, না হলে আমি এটা বিশ্বাস করতাম না, ও ছেলেরাও তাহলে এই ট্র্যাপগুলোতে পড়ছে। আলটিমেটলি এই যে ব্যাপারগুলো একবার হয়ে যাচ্ছে, এরপরে কি হচ্ছে? কন্টিনিউয়াসলি ছেলে বা মেয়েটাকে ইমোশনাল অথবা বিভিন্ন রকম হিউমিলিয়েশনের জন্য ব্ল্যাকমেইল করা হচ্ছে। বলা হচ্ছে পাবলিকলি বলে দিব টাকা দাও, বলা হচ্ছে পাবলিকলি এটা আমি ফ্ল্যাশ করে দিব, আমার সাথে এই সম্পর্ক তুমি বজায় রাখো। মানুষটা যে তার জীবনের সামনে আগাবে, সে বিয়ে করবে, এরকম কোনো অপশনও সে তখন আর খুঁজে পায় না। তখন তার উপর তো আরো বেশি চড়াও হয়ে উঠছে, কাইন্ড অফ তাকে যথেচ্ছভাবে ব্যবহার করা হচ্ছে তখন, এবং সে কারো কাছে গিয়ে যে সাহায্য চাবে সেটাও সে করতে পারছে না, কারণ এই জগৎটায় তো সে নিজের ইচ্ছায় পা দিয়েছিল, কাউকে তো এটা সে বলেনি। এবং ডেফিনেটলি আমাদের পরিবারের মুরব্বীরা বলেন বা আমাদের ওয়েলউইশার যারা বলেন, ওনারা তো আমাদেরকে এই কাজগুলো করতে সবসময় মানা করেন। ওনারা সবসময় এই পার্টটাতে আমাদেরকে বলেন যে নিজের সেলফ রেসপেক্টের জায়গাটা দেখো, তোমার নিজেকে এত সহজেই নিজেকে বিসর্জন দিও না। কিন্তু এগুলো তো আমাদের কাছে বলা হয় ব্যাকডেটেড সব অ্যাডভাইস, সাজেশন, এগুলো আমি কেন ফলো করব। আমার নিজের লাইফ, আমার নিজের ইচ্ছা, আমি যেভাবে ইচ্ছা ফলো করব। বাট আমরা কি এটা বুঝতে পারছি যে আমার ফ্রি will practice করতে গিয়ে ধীরে ধীরে আমি আমার নিজেকে কি পরিমাণ বিপদের মুখে ঠেলে দিচ্ছি?
আমি কি পরিমাণ আমার নিজের জীবনটাকে নিজের হাতে ঝুঁকির দিকে নিয়ে যাচ্ছি। কারণ আলটিমেটলি অনেক ক্ষেত্রেই অনেকেই এই ট্র্যাপগুলো থেকে বের হতে পারেন না, ডিপ্রেশনে চলে যান, সুইসাইডাল অ্যাটেম্প করতে থাকেন, বিধ্বস্ত অবস্থায় চলে যান। তখন পরিবারও অসহায় হয়ে যায় যে কি করবে, এবং অনেক পরিবারের আসলেই ওই অবস্থা থাকে না যে তার সন্তানকে বা তার পরিবারের ওই কাছের মানুষটাকে এখান থেকে কিভাবে বের করে নিয়ে আসবো, ওই বুদ্ধিটা খাটানোর ক্ষমতা বা টাকা পয়সা খরচ করার ক্ষমতা। সো অনেকেই সাফার করতে থাকেন। এবং এখান থেকে আমি আরেকটু যদি চলে যাই, এই যে আমরা শারীরিক সম্পর্কটাকে এক্সপ্লয়েট করার জন্য আরেকটা নতুন মানে পর্যায়ে নিয়ে যাচ্ছি। আচ্ছা চলো আমরা কাজী ডেকে বিয়ে করব, বিয়ে করলে তো আমাদের সম্পর্কটা হালাল হয়ে যাবে, দেন এটায় কোনো সমস্যা থাকবে না। এবং ছেলে মেয়ে উভয় পক্ষই, এগেইন আমি কিন্তু এখানে কোনো একটা জেন্ডারকে স্পেসিফাই করব না, দুই পক্ষই সমান তাল এক্সপ্লয়েট করে। সো চলো আমরা এভাবে করে বিয়ে করি, এরপরে তো যেটা হবে ওটা হয়েই যাবে। এরপরে যখন আসল বিয়ের কথা আসে যে আসো এখন তাহলে আমরা পাবলিকলি এটাকে ডিক্লেয়ার করি, আসো আমরা এখন এটা রেজিস্ট্রি করে ফেলি, তখনই দেখা যায় অপর পক্ষ যিনি অ্যাকচুয়ালি ম্যানিপুলেট করেছেন ফিজিক্যাল ইন্টিমেসির জন্য, তার শরীর খারাপ লাগে, তার ব্যবসা চলে আসছে, তার পরিবার এটা মানবে না, আচ্ছা আমরা যে ডিভোর্স দিয়ে দিব, এটা হবে না বিয়ে। এবং যিনি আসলে এক্সপ্লয়েটেড হয়েছেন, ম্যানিপুলেটেড হয়েছেন, উনি তখন অথৈ সাগরে পড়ে যান, কারণ উনি কমপ্লিটলি ওনার ইমোশনটা ইনভেস্ট করে ফেলেছেন। ফিজিক্যাল ইনভেস্টমেন্ট তো ওনার জন্য ডেফিনেটলি অনেক বড় কিছু, এবং উনি যদি একজন বিলিভার থাকে তখন উনি কমপ্লিটলি ভেঙে পড়ে যান যে আসলে আমি এটা কি করলাম, আমার সাথে এটা কি হলো। এবং অনেক ক্ষেত্রেই আমি যে কথাগুলো বলছি যে বিয়ের আগে ফিজিক্যাল ইন্টিমেসির পার্টটা আমাদের আসলে অনেক বেশি ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। এই পার্টটাতে আমি যদি একটা কথা বলি, দেখেন একটা মানুষের সাথে একটা পশুর আসলে পার্থক্য কোথায়? একজন পশু তার যে হঠাৎ করে ইম্পালস আসে বা তার যে ইনস্টিংক্ট, সে কিন্তু এটা কন্ট্রোল করতে পারে না, অনেক সময় চিন্তা করতে পারে না, ওর যা মনে হচ্ছে ও তাই করছে। আদিম যে প্রবৃত্তি আমরা বলি, যখন যেটা মনে চায় ওটা করে। কিন্তু একজন মানুষ হিসেবে আপনার যদি হঠাৎ করে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার একটা চাহিদা চলে আসে, আপনি তো এই কারণেই মানুষ যে আপনি আপনার ইম্পালস কন্ট্রোল করতে পারবেন, আপনার নিজের উপরে আপনার একটা কন্ট্রোল আছে। সেলফ লাভ অবশ্যই দরকার, নিজেকে নিজের ইচ্ছার প্রাধান্য দেওয়া অবশ্যই দরকার, বাট আমাকে তো এটাও শিখতে হবে যে নিজেকে প্যাম্পার করার পাশাপাশি নিজের যে চাহিদা যেগুলো আমার জন্য ক্ষতিকর ওগুলো ইগনোর করা, ওটাকে কন্ট্রোল করা, নাহলে আমি তো আসলে পশু থেকে আলাদা থাকতে পারছি না। এবং আরও যদি আমি একটা জিনিস বলি যে আচ্ছা আপনারা মেয়েরা যারা আছেন তারা যদি একটু হিসেব করে দেখেন, কারণ অনেক ক্ষেত্রে মেয়েরা এখানে বেশি ভিকটিম হয়ে থাকেন, সো মেয়েরা যারা আছেন একটু চিন্তা করে দেখেন তো, আপনি যখন একটা ছেলেকে বিয়ের আগে আপনার ফিজিক্যাল ইন্টিমেসিটা অফার করছেন বা আপনি ওনার সাথে ইন্টিমেট হচ্ছেন, প্রেমিক প্রেমিকার সম্পর্কে দায়িত্ববোধটা অনেক বেশি কম থাকে, ওখানে কোনো দায়িত্ব থাকে না। রাগ হলেন ফোনের লাইন কেটে দিলেন, 2-4 দিন দেখা করবেন না, এক সপ্তাহ পরে একজন আরেকজনের সাথে আমি সরি বাবু তুমি আমার কথা বোঝো না কেন, এই বলে আবার প্যাচ আপ করে ফেললেন, শেষ। কিন্তু বিয়ের পর কি আদৌ এই রেসপন্সিবিলিটিটা এত হালকা থাকে? তখন কিন্তু এরকম হয় না। সো আপনি যখন একজন পুরুষকে এইভাবে অভ্যস্ত করে ফেলছেন যে রেসপন্সিবিলিটি ছাড়াই সে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছে তার যখন যেটা দরকার, সে কেন বিয়ের পরে আপনার প্রতি রেসপন্সিবিলিটি শো করবে, বা সে কেনই আসলে কমিটমেন্টটাতে যেতে চাইবে? কারণ সে তো অ্যাকচুয়ালি কমিটমেন্টে যেতে চাইছে না দেখে আপনার কাছে দ্রুত এই জিনিসটা আদায় করে নিচ্ছে, কিন্তু আপনি আপনার আবেগের কারণে একটা ট্র্যাপে পড়ে যাচ্ছেন। এবং আরেকটা জিনিস, আপনি একটা জিনিস এভাবে চিন্তা করে দেখেন, আপনি একজন মানুষকে আপনার ফিজিক্যাল ইন্টিমেসি অফার করছেন, আপনি যখন তখন প্রেগনেন্ট হয়ে যেতে পারেন। কন্ট্রাসেপশন নিলেও মেয়েরা অনেক সময় প্রেগনেন্ট হয়ে যায়। আপনারা যতই বলেন আমি প্রিকশন নিচ্ছি, না, এটা হয় না। জিনিসটা এইরকম, আপনার সাথে উনি ফিজিক্যালি ইন্টিমেট হলো এবং তারপরে ওনার কোনো দায়িত্ব নাই, আপনি এটার কনসিকোয়েন্সেস নিয়ে নেবেন। প্রেগনেন্ট হলে আপনি যদি বাসের মানে নিচে পড়ে মারাও যান, ট্রেনের নিচে পড়ে মারাও যান, তার কিচ্ছু যায় আসে না। কার সাথে আপনি ইমোশনাল বা ফিজিক্যাল ইনভলভমেন্টে যাচ্ছেন এবং লাইফ লং যে ট্রমাটা ক্যারি করছেন, ইন ফিউচার আপনার লাইফে যে partner টা আসবে, আপনি কি ওই ট্রমা থেকে বের হয়ে আপনার partner কে আপনার বেস্ট সেলফ অফার করতে পারবেন? এবং আপনি আসলেই কি নিজেকে আসলেই ওই ট্রমা থেকে বা ওই যে আপনি অ্যাবর্শন করে ফেললেন ওই অনুতাপ বোধটা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন? অনেক ক্ষেত্রে মেয়েরা পারে না, অনেকেই পারে যারা অ্যাকচুয়ালি বলে যে পারছি, কিন্তু ইন the long run মেয়েরা ব্রুটালি সাফার করে। এবং আরেকটা ব্যাপার যদি আপনি চিন্তা করেন, একটা সময় ছিল যে একটা মেয়েকে একজন ছেলের অর্জন করতে হবে, এবং কাইন্ড অফ হৈমন্তীর একটা লাইন আমাদের মেয়েদের খুব পছন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, যে সে আমার সম্পদ, সম্পত্তি না। কিন্তু এগেইন আপনি যখন আপনার নিজেকে এত অ্যাভেলেবেল করে দিচ্ছেন, আপনি আপনার ইম্পালস কন্ট্রোল করতে পারছেন না, ওই মানুষটাকে খুশি করার জন্য, সোসাইটিতে ফিট ইন করার জন্য, আপনার স্টেটাসকেও মেনটেন করার জন্য আপনি জাস্ট ওনার আবদারটা মেনে নিচ্ছেন। আলটিমেটলি আপনি কি আসলেই ওই যে অর্জন করতে হবে বা অ্যাচিভ করতে হবে এই পর্যায়টায় আপনি থাকছেন? আপনি তো ওটায় থাকছেন না। এবং আলটিমেটলি ওই মানুষটাকে আপনার অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করছে কিনা, পরবর্তীতে এটা নিয়ে সে তার ফ্রেন্ডদের সাথে মজা নিবে কিনা বা আপনাকে ব্ল্যাকমেইল করবে কিনা, আপনি আবেগের বশে এগুলো কোনো কিছু বিচার করতে পারেন না। কিন্তু আপনি যেটা করেন, আপনি একজন অ্যাডাল্ট পার্সন হয়ে আপনি কনসেন্ট দিচ্ছেন, আপনি নিজ স্বেচ্ছায় আপনি ইন্টিমেট হচ্ছেন, কিন্তু পরবর্তীতে মানুষটা যখন ডিচ করতে যায় আপনার তখন মনে হয় ও তো আমার ইমোশন নিয়ে খেলা করেছে। অথচ আপনার আশেপাশে অহরহ আপনি জানেন এই জিনিসগুলো হচ্ছে, চিটিংগুলো হচ্ছে, বিট্রিয়ালগুলো হচ্ছে, ব্ল্যাকমেইলিংগুলো হচ্ছে, বাট আপনি মনে করছেন না আমার লাইফে he is the one, সে কখনো এরকম করবে না, ও কখনো খারাপ হতে পারে না, এবং আমি আমার ভালোবাসা দিয়ে আমি ওকে একেবারে বদলে ফেলবো, ও আমার বাবু, ও আমার জান, আমি ওকে এমন বদলানো বদলাবো যে জীবনে ও আর ওই পথে যাবে না, ও 100টা মেয়ের সাথে খারাপ করতে পারে, কিন্তু I am the one for him. আপনি কমপ্লিটলি একটা স্বপ্নের জগতে আছেন, you are not the one. আপনাকে সে ঠিক অন্যদের মতো করেই ট্রিট করছে, কিন্তু আপনার ভেতরে অ্যাকচুয়ালি আপনি বোকা, আপনি গোয়ার, এ কারণে আপনি অন্যদের কথা শুনছেন না, আপনাকে ম্যানিপুলেট করা খুবই সহজ। এবং আপনি আবেগের বশবর্তী হয়ে সেই হি ভার্সেস পুরো হোল ওয়ার্ল্ডকে আপনি দাঁড় করিয়ে দিয়ে তার সাথে যাচ্ছেন, আপনি তার সাথে আপনার সবকিছু অফার করার পরে সাফারিংসে যখন যাচ্ছেন, দেন এগেইন আপনি অন্যদের কথা শোনেননি, আপনি যে রেসপন্সিবিলিটি নেবেন আপনি ওটা নিতেও প্রস্তুত না, আপনি ভিকটিম হয়ে যাচ্ছেন।
সো বিয়ের আগে ফিজিক্যাল ইন্টিমেসিটা যতটা আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হচ্ছে, আপনি যতটা মনে হচ্ছে যে আপনি অনেক আনন্দ পাবেন, আপনি অনেক প্লেজার ফিল করতে পারবেন, আলটিমেটলি এখানে আপনার কোনো রেসপন্সিবিলিটি নাই, আপনার partner এর কোনো রেসপন্সিবিলিটি নাই। সারাক্ষণ একটা ফ্যান্টাসির জগতে থেকে অলরেডি আপনি ইমোশনালি ট্রিগার্ড হয়ে থাকেন। সো আনন্দ উত্তেজনা আপনার কাছে অনেক মনে হয় যে খুব সুন্দর মোমেন্ট কাটিয়ে আসলাম। বিয়ের পরে এরপরে যেটা সাইড ইফেক্টগুলো আসে, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফের সাথে তো আমি এগুলো ফিল করি না। কেন ফিল করবেন আপনি? আপনি তো ইমোশনালি ইনভেস্টেড তখন হতে পারছেন না, আপনার তখন হাজারটা দায়িত্ব নিয়ে দেন আপনাকে ওই সম্পর্কটায় যেতে হচ্ছে। সো আপনি তো অলরেডি নিজের পায়ে নিজে কুড়াল দিয়ে মেরেছেন এবং আপনি কন্টিনিউয়াসলি আপনার এক্সের সাথে আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে আপনি তুলনা করতে থাকেন, নিজের অজান্তে করেন, জেনে করেন এবং সামনের মানুষটাকে জানিয়ে করেন বা সামনের মানুষটাকে না জানিয়ে করেন। সো বিয়ের আগে এই যে ফিজিক্যাল ইন্টিমেসির পার্টটা, এইখান থেকে অ্যাকচুয়ালি আপনি তো ভালো কিছু পাচ্ছেন না। এবং আরও যদি আমি বলি যে ছেলেদের ক্ষেত্রেও যে জিনিসটা হয়, আমরা সাধারণত মেয়েরা কি বলে থাকি যে হ্যাঁ মেয়েরা ইমোশনালি অনেক ইনভেস্টেড হবে, দেন যার প্রতি ইনভেস্টেড হবে তার সাথে কি ফিজিক্যাল ইন্টিমেসি অফার করবে। বর্তমানে অনেক ক্ষেত্রে হয়তো এই কথাটা খাটে না। আমি অনেক ছেলেকে দেখি রিগ্রেট করতে যে আমি কখনোই এই সম্পর্কটাতে যেতে চাইনি, ও আমাকে বিভিন্নভাবে হয়তো বলেছে, ইমোশনালি আমি ওর প্রতি উইক, এটা সে জানতো, এবং জাস্ট because সে হঠাৎ করে একজন একটা ইম্পালস ফিল করলো, আর্জ ফিল করলো, বা ওর কারোর সাথে ওর যে যাকে পছন্দ ভালোবাসে তার সাথে কোনো গন্ডগোল হলো, দেন সে তাকে কাইন্ড অফ আমার উপরে ইম্পোজ করলো বা সে জাস্ট আমাকে ট্রিগার করলো, ইন্টিমেট হয়ে গেলাম, এবং তারপর আমি বুঝতে পারলাম যে আমাকে ইউজ করা হয়েছে। দেন এগেইন আপনি একজন ছেলে, আপনি একজন অ্যাডাল্ট, আপনি যদি আসলেই না চান, আপনাকে তো আসলেই ওই জায়গাটাতে আপনাকে নিজেকে আটকাতে হবে, আপনাকে ওই লিডটা নিতে হবে যে তুমি যদি আসলেই আমাকে ফিল করো, আমাকে যদি আসলেই ভালোবাসো, দেন আমি জিনিসটা যেভাবে চাইছি একটা ডিসেন্ট ওয়েতে বিয়ের পরে আমরা তখন সেভাবেই হব। যদি তোমার এতে মনে হয় আমার পৌরুষত্ব নেই, আমি কম পুরুষ, then maybe I am not for you. আমি আসলেই তোমার সাথে আমার মূল্যবোধটা যাচ্ছে না। একটা মানুষের সাথে যখন আপনার মূল্যবোধ যাচ্ছে না, একটা মানুষের সাথে আপনার যখন ভ্যালু সিস্টেমটা মিলছে না, আপনি কিভাবে এটা মনে করেন বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে আপনাদের সম্পর্ক, অন্যান্য সব দিক থেকে খুব হ্যাপেনিং, থ্রিলিং, ম্যাচিং একটা কম্প্যাটিবিলিটি আপনারা মেনটেন করতে পারবেন? এটা কি আসলে সম্ভব হবে? কারণ আরও অনেক জায়গায় আপনাদের মূল্যবোধের তাহলে ডিফারেন্স থাকবে। এবং আরেকটা জিনিস যেটা আমি বলছিলাম যে সবসময় যে মেয়েরা ইমোশনাল স্টিমুলেশন থেকেই ফিজিক্যাল ইন্টিমেসির দিকে যায় এমন না, অনেক মেয়েই থাকে তাদের আর্জটা বেশি থাকতে পারে ইন্টিমেট হওয়ার, এবং অনেকেই থাকে ইমোশনালি ম্যানিপুলেট করে ছেলেদের সাথে এরকম ইন্টিমেট হয়ে যান, এবং তারপর তার একটা পর্যায়ে তার হঠাৎ করে তার হুঁশ আসে আমি এটা কি করলাম, এরপরে কমপ্লিটলি ছেলেটাকে ডিচ করে দেয়, ছেলেটার সাথে সে আর কোনো কথা বলে না, গোস্টিং স্টার্ট হয়ে যায়, দেখা করে না, ছেলে তো কম মানে পুরাই মানে ট্রমা ইয়েতে চলে যায় যে কি হইলো, কি করলাম, কি সমস্যা।
কারণ আলটিমেটলি একটা ছেলেকে ইন্টিমেসিতে পারফর্ম করতে হয়। সো অনেক ক্ষেত্রে ওখান থেকে একটা ছেলের ভিতরে ইনসিকিউরিটি চলে আসে যে আমার কি পারফরমেন্সের প্রবলেম, আমার কি তাহলে মানে বিভিন্ন রকম মানে আমাকে আরও বেশি ইমপ্রুভ করতে হবে, I am not enough, বা আমার এখানে কোথাও কি আমার নিজেকে এরকম, এখন ও কি এটা বাইরের কাউকে বলে বেড়াবে, অন্যদের সাথে এটা নিয়ে গসিপ করবে, বিচিং করবে, বা তাহলে আমি ফিউচারে যে আসবে এটাকে আমি অ্যাকচুয়ালি মেনটেন করতে পারবো না। এবং এখান থেকে অনেক ক্ষেত্রে একটা ছেলে দেখা যায় যে ছেলেটা জীবনেও বিয়ের আগে ইন্টিমেট হতে চাননি, আস্তে আস্তে করে উনি এটা মানে কাইন্ড অফ ট্রায়ালের মতো করে উনি স্টার্ট করে দেন। অনেকে ব্রোথেলে চলে যান এখান থেকে, বা অনেকে কাইন্ড অফ দেখা যায় আজকাল তো ইন্টিমেসিটা খুবই সহজ পাওয়া, সো অনেকেই যেই ভ্যালু সিস্টেমটা থাকে ওখান থেকে সরে যান, কখন নিজের অজান্তেই সরে যাচ্ছেন একজন ছেলে, এটা নিজেও উনি বুঝতে পারেন না। সো ফিজিক্যাল ইন্টিমেসি বিয়ের আগে সবসময় যে মেয়েদের জন্য এটা লিথাল বা মেয়েদের জন্য এটা খারাপ এমন না, এটা একটা ছেলের জন্যও খারাপ। এবং অনেক ক্ষেত্রে আমরা অলওয়েজ এটা মানা করে থাকি, বিয়ের আগে কখনোই ফিজিক্যাল ইন্টিমেসিতে kind of trial protocol maintain করবেন না। আচ্ছা আমি একটু ট্রায়াল দিয়ে দেখি তো জিনিসটা কেমন, কমপ্লিট ডিভাস্টেটিং রেজাল্ট আপনাকে দিবে। বিয়ের আগে বিয়ের পরে আপনি নিজেই তখন আপনি পাজলড হয়ে যাবেন। কারণ এগেইন ছেলেদের এখানে যে প্রসেসটাতে যান, মেয়েদের প্রসেস সেম থাকে না, এবং ছেলেদের অনেক মিথস থাকে যে এক্সপেকটেশন নিয়ে ওনারা আগান, আলটিমেটলি ওটা ফুলফিল হয় না। এবং আপনারা বিভিন্ন গসিপে বিশ্বাস করেন, ট্রু নলেজ আপনাদের নাই, মিথসের উপরে ডিপেন্ড করে আপনি দেখেন যে ও ফাইন, আমি তাহলে ভালো না, আমি পারফর্ম করতে পারছি না, তাহলে আমি কি আসলেই আমার পুরুষত্ববোধ বজায় রাখতে পারছি, এবং ওখান থেকে বিভিন্ন হার্বাল মেডিসিনে আপনারা চলে যাচ্ছেন, যেটা আপনার শরীরকে কমপ্লিটলি ধ্বংস করে দিচ্ছে। সো আলটিমেটলি বিয়ের আগে ফিজিক্যাল ইন্টিমেসি একটা ছেলের জন্য যেমন ক্ষতিকর, একটা মেয়ের জন্যও ক্ষতিকর। এবং এ কারণে আমি বললাম যে বিভিন্ন রকম ট্র্যাপে ফেলে এই কাজগুলো করা হয়। আরেকটা যে ব্যাপার নিয়ে আমি বলবো, যদি আসলেই আপনি নিজের অজান্তে এরকম একটা ইন্টিমেট রিলেশনে একবার আপনি ইনভলভ হয়ে গিয়েছেন এবং আপনি এখন এখান থেকে বের হয়ে আসতে চান, আপনি বিভিন্ন রেড ফ্ল্যাগ দেখছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে মেবি আমি মানে যেহেতু আমার ইচ্ছা ছিল যার সাথে আমি সম্পর্ক করব তাকেই বিয়ে করব, আপনি এই ট্র্যাপে থেকেন না, আপনি প্লিজ বের হয়ে আসেন। ইনফ্যাক্ট আপনি যদি একজন বিলিভার হন, আপনার যদি কোনো ইসলামিক স্কলারের ওপিনিয়ন প্রয়োজন হয়, কোনো মুফতির সাথে আপনার কথা বলা প্রয়োজন হয়, আপনি পার্সোনালি অ্যানোনিমাস ওয়েতে আপনি কথা বলার চেষ্টা করেন, আপনি জানার চেষ্টা করেন, ওনারা অবশ্যই আপনাকে ধর্মের দিক থেকেও হেল্প করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি অনেক স্কলারদের সাথে আমার ক্লায়েন্টরা যখন কথা বলেন, ওনারা বেশ ভালো পজিটিভ ওপিনিয়ন পেয়েছেন এবং এখান থেকে ওনারা আলহামদুলিল্লাহ বের হয়ে আসতে পেরেছেন। সেটা যেমন ওনারা সাইকোলজিক্যালি বের হয়ে আসতে পেরেছেন, রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে বের হয়ে আসতে পেরেছেন, এবং সোশ্যালি ওনারা একটা হেলদি লাইফ লিড করছেন। সো এই পার্টটাতে আমাদের আসলেই মাথায় রাখা উচিত যে দেখেন, ফিজিক্যাল ইন্টিমেসির যে পার্টটাতে আমরা এটা মনে করি যে ব্যাকডেটেড একটা ফিলোসফি, বিয়ের আগে কেন ইন্টিমেট হব না, বিয়ের আগে তো হইতেই পারি, তো প্রবলেম কই? এটা কোনো ব্যাকডেটেড ফিলোসফি না।
এটা এমন একটা ফিলোসফি যেটা আপনাকে লাইফ লং সেভ করবে বিভিন্ন ট্রমা থেকে। এখন আপনি বলতে পারেন, আমি তো অলরেডি অনেকের সাথে ইন্টিমেট হয়েছে, আমার তো কোনো ট্রমা নাই। আপনি কিভাবে শিওর নেক্সট ইন্টিমেসিতে আপনি কোনো ট্রমা পাবেন না? আপনি কিভাবে শিওর যে নেক্সট ইন্টিমেসিতে আপনাকে কেউ ব্ল্যাকমেইল করবে না, আপনাকে কেউ ড্রাগ করবে না, আপনাকে কেউ কোনো রকমভাবে মানে কাইন্ড অফ ইউজড ফিল করাবে না, আপনার বডি ইনসিকিউরিটি ট্রিগার করে দিবে না? আপনি কিভাবে শিওর এটা? কারণ একটা জিনিস কি, আমরা একটা কাজ বারবার করতে পারি, কিন্তু যেদিন বিপদ হবে ওই দিন কিন্তু 100% বিপদে আমিই পড়ব। আর যে কথাটা আমি সবসময় বলি, আপনি কিন্তু একটা মানুষ, আপনি কিন্তু একটা মাংসপিণ্ড না, এবং আপনি কিন্তু মানুষ হিসেবেই এই ট্রমা আপনি নিতে পারবেন না যে কেউ আপনাকে জাস্ট ইউজ করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি অসংখ্য এরকম কেস দেখি যেখানে একজন ছেলে বা মেয়ে হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ এই জিনিসটা নেওয়া অসম্ভব কষ্টকর যে কেউ একজন আমাকে ব্যবহার করেছে, যাকে আমি বিশ্বাস করেছি, যাকে আমি ভালোবেসেছি। সো যদি আপনি এরকম কোনো রিলেশনে থাকেন যেখানে আপনি ইন্টিমেসিটা অফার করতে চাইছেন না, বাট আপনি মেবি মনে হচ্ছে আপনি একটা ট্র্যাপের ভিতরে পড়ে যাচ্ছেন, বা আপনার মনে হচ্ছে আপনাকে পুশ করা হচ্ছে, নিজের জন্য স্ট্যান্ড নেন, বের হয়ে আসেন, প্রোটেস্ট করেন। আপনার ভ্যালু সিস্টেমের সাথে সামনের মানুষটা যদি ভ্যালু সিস্টেম ম্যাচ করতে না পারে, আপনার সবচেয়ে সেন্সিটিভ ভ্যালুকে সে যদি রেসপেক্ট করতে না পারে, আপনাকে কেউ যদি জাস্ট একটা টিস্যু পেপারের মতো ইউজ করে, প্রোটেস্ট করেন, বের হয়ে আসেন। ভালোবাসা তখনই সুন্দর যখন আপনি আপনার নিজের লজিক এবং মাইন্ড দুটোকে একসাথে ব্যবহার করে লজিক্যাল মাইন্ড বা ওয়াইজ মাইন্ড আমরা যেটা বলি, ওই ওয়াইজ মাইন্ডে আপনি ডিসিশন নিতে পারবেন। ভালোবেসে জম্বি হয়ে যেন না, যেখানে আপনার কোনো বিচার বুদ্ধি বাস্তব জ্ঞান কিচ্ছু থাকবে না। ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে লিমারেন্স বলে, ওটাকে আনহেলদি ডিপেন্ডেন্সি বলে। কিন্তু আমরা ওটাকে ভালোবাসার নাম দিই, আমরা ওটাকে মায়া নাম দিই। ওটা ভালোবাসা বা মায়া কোনোটাই না, বরং আপনি একটা অদ্ভুত টক্সিক বাবলে আবদ্ধ হয়ে আছেন। বাস্তবতায় আসুন।